বাংলার ইতিহাসে মাত্র কয়েকজন নবাব এসেছিলেন যারা এই বাংলাকে শাসন করেছিলেন। তার মধ্যে প্রথম ছিলেন নবাব মুর্শিদ কুলী খান, যার নাম অনুসারে মুর্শিদাবাদ নামকরণ রাখা হয়। তিনি একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ভাগ্যক্রমে তিনি এক সময় হয়ে উঠেছিলেন এক সময়ের বাংলার নবাব। তারপর থেকে বাংলার স্বাধীন নবাবী আমল শুরু হয়, উন্নত হয় বাংলা সহ মুর্শিদাবাদ এলাকা। কিন্তু তিনি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে কিভাবে নবাব হয়েছিলেন, কিভাবে তিনি বাংলা, বিহার ও উড়িষ্যার বিস্তীর্ণ এলাকার এক অধিপতি হয়ে উঠেছিলেন, কোন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, করতলব খান তিনি কিভাবে হয়েছিলেন এবং করতলব খান থেকে মুর্শিদ কুলি খাঁ কিভাবে হয়েছিল, সব জানাবো আপনাদের। এই তথ্যগুলি যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আমার চ্যানেলে নতুন এসে থাকলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন ও ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। তো সঙ্গে থাকুন। অষ্টাদশ শতাব্দীতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর ক্ষমতার দ্বন্দ্ব এবং রাজনৈতিক কলহের মুঘল সাম্রাজ্যের ভিত অনেকটাই নড়বড়ে হয়ে পড়ে। তার মৃত্যুর পরবর্তী সময়ে বাংলা সহ বহু অঞ্চলে রাজনৈতিক দৃশ্য বড় রকমের পরিবর্তন সাধিত হয়। সেই পরিবর্তনের অংশ হিসাবে সুবা বাংলার প্রতিষ্ঠিত হয় স্বাধীন নবাবী শাসন। মূলত সুবা শাসকদের সুবেদার বা নাজিম বলে ডাকা হতো। নাজিম শব্দ থেকে নবাব শব্দের উৎপত্তি। মুঘল সম্রাটদের অনুমোদিত এই নবাবরা স্বাধীনভাবে সুবার শাসন কার্য পরিচালনা করতে পারতেন। বাংলার বুকে নবাবী শাসন আমলে গোড়াপত্তন করেন তিনি। তিনি ছিলেন মুর্শিদ কুলী খান। সতেরোশো সতেরো সালে তিনি বাংলার প্রথম স্বাধীন নবাব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। প্রাদেশিক দেওয়ান বাংলা এবং বিহার, উড়িষ্যার নাজিম, জেলার ফৌজদার সহ বহু পদে দায়িত্ব পালন করা মুর্শিদ কুলি খানের হাত ধরে বাংলার ইতিহাসে রচিত হলো এক নতুন অধ্যায়। এই মুর্শিদ কুলি খানের জীবনযাত্রা অত্যন্ত ঘটনাবহুল ও বৈচিত্র্যময় ছিল। মুর্শিদ কুলী খান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। মুর্শিদ কুলি খানের জন্ম নিয়ে বেশ কয়েকটি মতামত প্রচলিত রয়েছে, তবে সবচেয়ে বেশি স্বীকৃত মতগুলো একটি হচ্ছে আনুমানিক ষোলোশো ষাট সালে তিনি দক্ষিণাত্যের মালভূমি এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মকালে তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। তার পরিবারের আর্থিক অবস্থা সুবিধাজনক ছিল না।
মাত্র দশ বছর বয়সে সূর্যনারায়ণকে শায়েস্তা খানের একজন দেওয়ান ক্রয় করে নিয়ে যান। হাজী শফি ইস্পাহানি নামক সেই দেওয়ান তাকে ধর্মান্তরিত করে নাম রাখেন Mohammad Hadi. হাজী শফি মুঘল সাম্রাজ্যের অধীনে দেওয়ানি তান হিসাবে বাংলা এবং দাক্ষিণাত্যের দায়িত্বরত ছিলেন। দেওয়ানের কাছে পুত্র স্নেহে বড় হতে থাকেন শিশু হাদি। তার শিক্ষা দীক্ষা বন্দোবস্ত করেন হাজী শফি। উন্নত শিক্ষার জন্য তাকে সুদূর পারস্যে প্রেরণ করা হয়। অভিভাবক হাজী শফির মৃত্যুর পর অভিভাবক হাজী শফির মৃত্যু পর্যন্ত তিনি পারস্যে অবস্থান করেন। এরপর ষোলোশো ছিয়ানব্বই সালে তিনি ফিরে আসেন ভারতবর্ষে। এখানে তিনি বেরার প্রদেশে দেওয়ানের অধীনে চাকরি গ্রহণ করেন। রাজস্ব বিষয়ক জ্ঞানী Mohammad Hadi অল্প সময়ের মধ্যে মুঘল রাজ পরিবারের নজর কাড়তে সক্ষম হন। তার বিচক্ষণতা, সততা এবং পরিশ্রমী ব্যক্তিত্বের মুগ্ধ হয়ে তৎকালীন সম্রাট ঔরঙ্গজেব তাকে তার জন্মস্থল দাক্ষিণাত্যের হায়দ্রাবাদের দেওয়ান হিসাবে নতুন চাকরি প্রদান করেন। তার রাজস্ব বিষয় জ্ঞানের জন্য নতুন উপাধি দেন করতলব খান। তিনি করতলব খান থেকে মুর্শিদ কুলী খান কিভাবে হয়েছিলেন? সেই সময় বাংলা সুবার অর্থনৈতিক অবস্থা বেশ নাজুক ছিল। সেখানে রাজস্ব আদায়ের হার ছিল খুব কম। কিন্তু তখন মুঘল সাম্রাজ্যের সীমানা বৃদ্ধির জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল। সেই জন্য বাংলা রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য দেওয়ান হিসাবে নিযুক্ত করে করতলব খানকে। বাংলার পাঠান ঔরঙ্গজেব তিনি বাংলার দেওয়ান হয়ে ঢাকায় তৎকালীন জাহাঙ্গীরনগর পৌঁছান। তখন বাংলার নাজিম ছিলেন সম্রাটের নাতি আজি উসান। বিলাসবহুল জীবনযাপন করতেন তিনি। তার দেহরক্ষীর সংখ্যা ছিল কয়েক হাজার। করতলব খান খরচ কমাতে তার সাত হাজার দেহরক্ষীকে কর্মচ্যুত করেন। এই ঘটনা নাজিম প্রচন্ড রেগে যান। তার নির্দেশে দেহরক্ষীরা পথের মধ্যে করতলব খানকে অপদস্থ করেন। তিনি বুঝতে পারলেন ঢাকায় অবস্থান করা তার জন্য নিরাপদ নয়। তিনি সম্রাটকে তার অবস্থানের কথা জানালেন। ঔরঙ্গজেব তৎক্ষণাৎ বাংলার রাজস্ব বিভাগ ঢাকা থেকে ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চল মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। নাজিমকে পাটনা পাঠিয়ে বাংলাকে নায়েবের শাসনে অন্তর্ভুক্ত করেন। আজিমুস্তানের বদলি পর করতলব খান স্বাধীনভাবে বাংলা রাজস্ব সংস্কারের কাজে হাত দেন। তার অভিজ্ঞতার সংস্পর্শে বাংলা রাজস্ব আদায়ের হার রাতারাতি বেড়ে যায়। সতেরোশো তিন সালে তিনি দাক্ষিণাত্যে গিয়ে সম্রাট সাথে সাক্ষাৎ করেন। সম্রাট তার অবদানের স্বীকৃত স্বরূপ মুর্শিদ কুলী খান উপাধি প্রদান করেন। নতুন উপাধির সাথে আসলো নতুন খ্যাতি, যশ এবং ক্ষমতা। সতেরোশো চার সালে তার সাথে ইউরোপিয়ান বণিক, অন্যান্য রাজ্যের ফৌজদারগণও সৌজন্য সাক্ষাৎ করেন। তার প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকলে সম্রাট ঔরঙ্গজেব মুর্শিদাবাদের নাম বদলে মুর্শিদাবাদ রাখার অনুমতি দেন। মুর্শিদাবাদের ট্যাক্সালে মুদ্রিত টাকার লেখা বিবেচনা করে ইতিহাসবিদগণ এই নামকরণ সময়কাল সতেরোশো চার সাল ঠাহর করেছেন। একই সাথে সুবা বাংলার রাজধানী ঢাকা বদলে মুর্শিদাবাদের স্থাপন করা হয়। তিনি নবাব যেভাবে হয়েছিলেন। মুর্শিদ কুলি খানের সফলতা একজন মোটেও সন্তুষ্ট ছিলেন না, তিনি হচ্ছেন শাহজাদা আজিম উস শান। সতেরোশো সাত সালে মুঘল সম্রাটের আওরঙ্গজেবের মৃত্যুর পর সিংহাসনে বসেন পুত্র বাহাদুর শাহ। এই সময় মুর্শিদ কুলি খানের বিরুদ্ধে পুরনো শত্রুতা নতুন করে জাগিয়ে তুললেন আজিম উস শান। তার ষড়যন্ত্রে দ্রুত বদলি হয়ে গেলেন মুর্শিদ কুলী খান। এবার গন্তব্য উড়িষ্যা। সেখানে থিতু হওয়ার আগে সতেরোশো দশ সালে তাকে দাক্ষিণাত্যের দেওয়ানি দিয়ে বদলি করে দেওয়া হয়। তবে তিনি সতেরোশো বারো সালে পুনরায় বাংলায় ফিরে আসেন। তার পদমর্যাদা এবং প্রভাব তাতে এতটুকু কমে যায়নি। তাকে তিন হাজারি মনসব প্রদান করা হয়। উল্লেখ যে মনসবের সংখ্যা দিয়ে তখন কারো প্রতিপত্তি এবং সসম্মান নির্ধারণ করা হতো। সেই বছর মুঘল সম্রাট বাহাদুর শাহের মৃত্যু হয়। এবার শুরু হয় সিংহাসন নিয়ে শাহজাদাদের মধ্যে লড়াই। ক্ষমতা দখলের এই কুন্দলে রক্তক্ষয়ী সংঘাত ঘটে। সংঘাতে শাহজাদা আজিম উস শান নিহত হন। মুঘল সিংহাসনে আসীন হন তার ভাই জাহানদার শাহ। একই বছরের মাথায় জাহানদার শাহের মৃত্যুর পর ফারুক শিয়া মুঘল সিংহাসনে আসীন হন। নতুন সম্রাটের অধীনে বাংলার নাজিম নিযুক্ত হন তার নাবালক পুত্র ফুরকুন্দা শিয়া। সতেরোশো তেরো সালে তিনি মৃত্যুবরণ করলে নাজিম হিসেবে বাংলা আসীন মীর জুমলা। মুর্শিদ কুলি খান তখন মীর জুমলার নায়েব হিসাবে নিযুক্ত হন। মীর জুমলা পর সতেরোশো সতেরো সালে তিনি বাংলা নাজিমের দায়িত্ব গ্রহণ করেন। তবে মির্জা মোহাম্মদের এবাদত নামা গ্রন্থ অনুসারে তিনি সতেরোশো ষোলো সালে নবাব হন। এখান থেকে শুরু হয় বাংলার স্বাধীন নবাবী শাসন, আর তিনি হয়ে গেলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। নবাব মুর্শিদ কুলি খানকে জাফর খান, মুতামিম উল মুলক আলা উদ্দৌলা, জাফর খান নাসিরি, নাসির জং বাহাদুর সহ বহু উপাধিতে ভূষিত করা হয়। নবাবকে সাত হাজারই মনসব প্রদান করা হয়। নবাব মুর্শিদ কুলী খান রাজধানী থেকে মুর্শিদাবাদকে ঢেলে সাজান। তার দেওয়ানি আমল থেকে তিনি এর সংস্কারের মাধ্যমে বিভিন্ন কার্যকলাপ স্থাপন করেন। দুঘারিয়া অঞ্চলে একটি প্রাসাদ এবং একটি দেওয়ানখানা নির্মাণ করেন। বিদেশি পর্যটক এবং বণিকদের জন্য তিনি একটি সরাইখানা এবং মসজিদ নির্মাণ করেন। সতেরোশো কুড়ি সালে তিনি এখানে ট্যাক্সাল নির্মাণ করেন। নগরী পূর্বাংশে তিনি নির্মাণ করেন সুদর্শনীয় কাটরা মসজিদ। প্রাক্তন রাজধানী ঢাকাতেও বহু ইমারত নির্মাণ করেন। বর্তমান ঢাকার বেগম বাজারে করতলব খানের পাঁচ গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মিত রয়েছে।
নবাব হওয়ার পরেও তার রাজস্ব বিপ্লব অব্যাহত ছিল। তিনি সতেরোশো বাইশ সালে টোডরমল এবং শাহ সুজার ভূমি রাজস্ব বন্দোবস্ত পদ্ধতির পরিমার্জন সাধন করে নতুন নিয়ম চালু করেন। তার রাজস্ব ব্যবস্থার ইতিহাসের পাতায় মাল জমিনি প্রথা হিসাবে সমাধিত পরিচিত। তখন ভারতবর্ষে বহু মুসলিম শাসক বহু বিবাহ করতেন। মুর্শিদ কুলি এদিক থেকে ব্যতিক্রম ছিলেন। তার একমাত্র স্ত্রী ছিলেন নাসিরি বানু বেগম। তিনি কোনো রক্ষিতাও গ্রহণ করেননি। নাসিরি বানু এবং মুর্শিদ কুলির ঘরে দুই কন্যা ও এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার কন্যা সাথে সুজা মোহাম্মদ খানের বিয়ে দেন। তিনি পরবর্তীতে নবাব সুজা উদ্দৌলা হিসাবে অভিষিক্ত হন। ইতিহাস ঘেটে জানা যান ইতিহাস ঘেটে জানা যায় নবাব হিসেবে মুর্শিদ কুলী খান ছিলেন ন্যায়পরায়ণ, বিদ্য ও প্রজাদরদী। তিনি শিয়া ধর্ম মুসলিম ছিলেন, নিয়মিত ধর্মকর্ম করতেন। তিনি সকালে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। নিজ হাতে তিনি বহু কোরআন কপি তৈরি করেছেন এবং সেগুলো মধ্যপ্রাচ্যের বাজারে বিক্রি হতো। প্রাপ্য অর্থ তিনি ব্যক্তিগত খরচে ব্যবহার করতেন। তাছাড়া তিনি মাকফি ছদ্মবেশে মাকফি ছদ্মনামে বেশ কয়েকটি কবিতা রচনা করেছেন। এর মাধ্যমে নবাবের সাহিত্য প্রতিভার পরিচয় মেলে। অসাম্প্রদায়িক নবাব হিসেবে তার সুখ্যাতি ছিল। মসজিদ নির্মাণের পাশাপাশি বাংলা হিন্দুদের মন্দির নির্মাণের জন্য অর্থ প্রদান করেন তিনি। তার বিচার ব্যবস্থা ছিল ধর্ম ও বর্ণভেদের নিরপেক্ষ। অভিভাবক হাজী শফি থেকে বাল্যকাল থেকে তিনি প্রশাসনিক ও অর্থনৈতিক শিক্ষা লাভ করেন। সেই শিক্ষা এবং অভিজ্ঞতাকে তিনি মুঘল সাম্রাজ্যের সেবায় উৎসর্গ করেন। মুঘল বিবাদের নিরপেক্ষ থেকে তিনি বিচক্ষণতার পরিচয় দেন। তার এইসব গুণাবলী বরাতে তিনি অল্প সময়ের মধ্যে একজন নিজাম থেকে দায়িত্ব গ্রহণ করে একজন নিজাম হিসেবে দায়িত্ব গ্রহণ করতে সক্ষম হন। স্বাধীন বাংলার নবাব মুর্শিদ কুলী খানের মৃত্যুর পর সতেরোশো সাতাশ সালে তিরিশ জুন তার মৃত্যুর পর তাকে নির্মিত কাটরা মসজিদের প্রাঙ্গণে সমাহিত করা হয়। তার হাত ধরে যে স্বাধীন নবাবী শাসনের পত্তন হয় তা আরো তিন দশকের পর পলাশির প্রান্তরে বাংলার মানুষের বিশ্বাসঘাতকতায় ইংরেজদের হাতে ধ্বংস হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওকে বুস্ট করতে সহযোগিতা করবে। তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।